2016 সালের SSC-র মামলায় পুরো প্যানেল বাতিল করল সুপ্রিম কোর্ট। কলকাতা হাইকোর্টের আদেশকেই মান্যতা দিল সর্বোচ্চ আদালত। আর এই রায় ঘোষণা হতেই কান্নায় ভেঙে পড়লেন যারা চাকরিতে যোগ দিয়েছিল।
আমাদের কি করা উচিত জানা আমাদের একটাই রাস্তা আছে আমাদের কাছে। রাজ্যসভার সেই ক্রেডিবিলিটি রইল না, বিশ্বাসযোগ্যতা রইল না। আমাদের জানি না আমাদের কি হবে। আমার এখন চিন্তা, আমার দুটো বাচ্চা, অনেকে স্বামী স্ত্রী আছে যারা দুজনেই এই চ্যানেল থেকে চাকরি পেয়েছে, হোম লোন নিয়ে ফ্ল্যাট কিনেছেন, বাড়ি কিনেছেন, বিভিন্ন আর্থিক কর্মকাণ্ডে তারা জড়িয়ে গেছে। রাজ্য তথা দেশের আর্থিক ব্যবস্থা কোলাপস হয়ে যাবে। আগামী দিনে এ রাজ্যে কেউ পরীক্ষাই দিতে চাইবে না যে তাদের সাথেও একই হাল হবে না তো, আমরা জানি না। আমাদের
এই তীব্রতা সুপ্রিম কোর্টে যাবে, সেটাই বলছি।
এই চিন্ময়দা,
সবাই কল করবো, একা কল করলে হবে না, সবাই কল করবো, সবাই কল করবো। 1 ঘন্টা পরে আসতে বলো।
চুরি করেছে অন্যজন, ফেসবুকে লাইভ করে দেখবো না আমরা। এই চিন্ময়দা, এই লাইভ করবো।
এই অবস্থায় তারা কি করে চাকরি আবার ফিরে পাবেন, এই প্রশ্ন সবাই করছেন। একটু
রাজ্যসভার সেই ক্রেডিবিলিটি রইল না, বিশ্বাসযোগ্যতা রইল না। আমাদের জানি না আমাদের কি হবে। আমার এখন চিন্তা, আমার দুটো বাচ্চা, অনেকে স্বামী স্ত্রী আছে যারা দুজনেই এই চ্যানেল থেকে চাকরি পেয়েছে, হোম লোন নিয়ে ফ্ল্যাট কিনেছেন, বাড়ি কিনেছেন, বিভিন্ন আর্থিক কর্মকাণ্ডে তারা জড়িয়ে গেছে। রাজ্য তথা দেশের আর্থিক ব্যবস্থা কোলাপস হয়ে যাবে। আগামী দিনে এ রাজ্যে কেউ পরীক্ষাই দিতে চাইবে না যে তাদের সাথেও একই হাল হবে না তো, আমরা জানি না। আমাদের
এখন ভিডিও করবে না,
আর তো কোনো রাস্তা নেই। আমাদের কি করা উচিত জানা আমাদের একটাই রাস্তা আছে আমাদের কাছে। এসব বিজেপির সব লোক আমাদেরকে বলি দিয়ে আমাদের লাশের ওপরে এই রাজ্যের পালাবদল চাইছে। আবার প্রায় 3টে টার্মে টেনিওরে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে, তাদেরকে সরিয়ে একটা নতুন রাজনৈতিক দল আবার ক্ষমতা পেতে চাইছে। তারপরে এনআরসি করব, সিএ করব, মুসলিম ভাগাবো, নানা রকম ইস্যু সামনে আসবে। তারপরে মোট কথা, সিঙ্গুর নন্দীগ্রাম কাণ্ডকে হাতিয়ার করে যেমন তৃণমূল কংগ্রেস রাজ্যে ক্ষমতায় এসছে, আমাদের লাশের ওপর আমাদের এই চাকরিকে আমাদের উপর বিজেপি রাজ্যে ক্ষমতায় আসতে চাইছে, আর তার দোসর হয়েছে সিপিএম, ওই বিকাশ রঞ্জন ভট্টাচার্য।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানাই আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
MG Garments, BS Road, Coochbehar.
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS Road, Coochbehar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।